এত দাম দিয়ে এত জঘন্য খাবার হবে এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি, কিন্তু উপর থেকে দেখে কিন্তু একদম বোঝা যাচ্ছে না। এই 5 পিস মোমোর দাম নিয়েছে মাত্র 40 টাকা। তোমরা ভাবতে পারছো, 40 টাকা দিয়ে মাত্র 5 পিস মোমো, তা আবার এতটা জঘন্য খেতে। তো যাই হোক, ডুয়ার্সের ফান সিটি ক্লাবে আমরা গেছিলাম ঘুরতে। আর এখানে চাউমিনটা ভাজছিল, তাও আবার যদি এক্সট্রা ডিম নাও তাহলে 50 টাকা। মাত্র অল্প একটু চাউমিন, একটা হচ্ছে শালপাতার যে ছোটো প্লেটগুলো থাকে, একদম সামান্য, মানে যেখানে 10 টাকার চাউমিন ওখানে ডিম দিয়ে বিক্রি করছে 50 টাকা, তাহলে কতটা হারে লাভ করছে। যদি আমার আগে জানা থাকতো আমিও এখানে একটা দোকান খুলতাম, তাহলে আমিও বড়লোক হয়ে যেতাম। কিন্তু দোকানগুলো দেখে মনে হচ্ছে ইস, কিন্তু এত দাম দিয়ে বিক্রি করছে, মানে সবটাই ভাবনার বাইরে। আর যাহা তো দাম দিয়ে কিনেছি তো খেতে তো হবেই। তো আমাদের দিয়ে দিল মোমো, আর এখানে একটা চাটনি করেছে, চাটনিটা এত জঘন্য চাটনি, মানে এরকম মানে পুরো খাবারটাই জঘন্য আর কি বলা যায়। তো তোমরা এটা আমরা গেছিলাম উল্টো বাড়িতে, উল্টো বাড়িতে খাবার রিভিউটা এখনও দেওয়া হয়নি। তো যখন চাউমিনটা একদম শেষে এসে খেয়েছিলাম, তো চাউমিনের রিভিউটা আর দেইনি, চাউমিনের তখন কিন্তু ভিডিও করিনি, ঠিক আছে, কারণ যেহেতু সন্ধ্যার দিকে তো তাড়াহুড়া ছিল একটু, আর অনেকটা খিদা পেয়েছিল, তাই জন্য আর করতে পারিনি। তো এখানেই দেখো মানে <clears throat> মোমোটা কিন্তু জাস্ট শুধু বাঁধাকপি দিয়েছে ভিতরে, আর কিচ্ছু নাই, না পেঁয়াজ না কিছু। তার থেকে আমাদের যে ধূপগুড়ির মোমোগুলো তার মানে কি বলবো, মানে যেগুলো খারাপ দোকান আর কি, খারাপ দোকান মানে সেগুলোই কত ভালো। আমরা যেখানে খেতামই না, আমাদের ধূপগুড়িতেই আমরা যে যে দোকানগুলোতে খেতি না, মানে খাই না, যে এত জঘন্য হয়, তো সেগুলাই এখানকার তুলনায় সেই দোকানগুলোর খাবারই কিন্তু অনেকটা ভালো। তো তোমাদের বলছি, যারা তোমরা উল্টো ঘরে যাবে বা উল্টো তাজমহলে, তারা কিন্তু প্লিজ এখানকার খাবার খেও না, তোমরা খাবার কিন্তু প্যাক করে নিয়ে যেও, বেশি দাম দিয়ে খেয়ে লাভ নেই, কারণ কোনো টেস্ট নেই, একদম বাজে। তো পারলে ভিডিওটা শেয়ার করে দিও গাইস।